হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি। একটি দারুণ উপহার তোমাদের জন্য। স্পোকেন ইংলিশ শেখার পাশাপাশি এবার আমার ভিডিও থেকে তোমরা শিখতে পারবে রাইটিং ইংলিশ, যেমন ভালো ইংরেজিতে দরখাস্ত লেখা, ভালো ইংরেজিতে লেটার লেখা তোমরা শিখতে পারবে। ভালো দরখাস্ত তুমি যদি ইংরেজিতে লিখতে পারো তাহলে তোমাকে আর কে পায়। তুমি যে কোনো জায়গায় যখনই ইংরেজিতে দরখাস্ত লেখার সময় আসবে, তুমি চট করে খুব সুন্দর একটি অ্যাপ্লিকেশন তুমি ইংরেজিতে লিখতে পারবে। অনেক জায়গাতেই দরকার হয় ইংরেজিতে দরখাস্ত লেখার, তাই আর কোনো চিন্তা নেই। আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো, বন্ধুদের শেয়ার করো, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তোমরা অনেক উপকৃত হবে। স্পোকেন ইংলিশ শেখার পাশাপাশি তোমরা কিন্তু এবার শিখতে পারবে how to write in English very well. তুমি ভালো লেটার লিখতে পারবে ইংরেজিতে, ভালো দরখাস্ত লিখতে পারবে ইংরেজিতে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং বন্ধুদের শেয়ার করো। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।